Hello everyone, welcome to a brand new vlog. আজকে শেয়ার করবো AiZA' সারাদিন কি কি করে। So let's get started. So একেবারে আর্লি মর্নিংয়ে AiZA' তো একদম ফর্মুলা খাওয়ার অভ্যাস, সো একটু ফর্মুলা মেক করে দিলাম। এখন খেয়ে আসলেও একটু ঘুমিয়ে যাবে, যেহেতু এই টাইমটাতে ওর একটু ক্ষুধা লাগে। সো এটা খেয়েই তারপর আবার পারফেক্ট মানে পুরো ঘুমটা দেয় আর কি। সো আবার ঘুম পাড়িয়ে দিলাম। এখন ঘুমিয়ে আবার একটু পর উঠবে। ব্রেকফাস্টের জন্য আমি একটু এগ বয়েল করে নিচ্ছিলাম। আর দেখেন আইজাকে কোথায় ঘুম পাড়িয়েছি আর সে কোথায় চলে আসছে। আর একটু পরেই তো তার ঘুম ভেঙে গেল। তো সে পাপার সাথে একটু ঢং করছিল, যেহেতু পাপা আজকে ছিল, উইকেন্ড আজকে, আগের দিন এসেছে আর কি। আর তারপর পাপা একটু আদর করছিল, পাপার সাথে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করছিল। আসলে অনেকদিন পরই পাপা এসেছে। তারপর একটু পাপার সাথে দাদুর সাথে কথা বলে নিচ্ছিল AiZA', সালাম দিয়ে দিল ওর কাজিনকে। সো ইন বিটুইন আবার একটু ঝড় ছাড়ছিল বাইরের দিকে। আর আমি তো খাবার প্রিপেয়ার করার জন্য চলে গেলাম আইজার। তারপর প্রিপেয়ার করতে করতে আইজাকে নিয়ে চলে আসলাম ব্রাশ করার জন্য। এটা একদম এভরিডে হ্যাবিট আইজার হয়ে গিয়েছে মাসাল্লাহ। ব্রাশ না করে কোনো কিছুই খায় না, স্টার্টিং আগে ব্রাশ করতেই হয়। সো একা একাই করার ট্রাই করছিল, আমি আবার একটু হেল্প করছিলাম, সেটা সে একদমই পছন্দ করে না। তারপর সে একটু কুলি করে নিল। সো তারপর দেখেন বাথরুম থেকে এসে এসে এখন উইন্ডো দিয়ে মানে আমাদের জানালা দিয়ে পাখি টাকি দেখা যায়, বার্ড দেখছিল এখান থেকে। এটা তার অনেক ফেভারিট একটা স্টাফ। সো ততক্ষণে ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। বয়েলড এগ দিয়েছিলাম তিনটা, কোয়েলের ডিম AiZA' পছন্দ করে, সাথে হাফ কলা দিয়েছিলাম। আর বাবা ওর জন্য হালুয়া নিয়ে এসেছিলো, সেটা একটু একটু খাচ্ছিল। মানে সে কিন্তু আল্লাহর রহমতে সব কিছু একা একা হাত দিয়ে খায়। মাঝে মাঝে একটু রাগ করি আমি, বাট এটা আসলে ভালো একটা হ্যাবিট, AiZA' সব কিছু একা একা হাত দিয়ে খায়। তারপর আবার আমাকে একটু খাই দেয়, মানে আমাকে এখানে কলা খেয়ে ফেলতে বলছিল, সে এখন খাবে না। তারপর আলহামদুলিল্লাহ দেখেন সে একা একা খাচ্ছে চামচ দিয়ে হালুয়াটা। সুজি হালুয়া ওর পছন্দ, যদিও ছোটোবেলায় খুব একটা সুজি খায়নি, বাট এখন তার হালুয়াটা পছন্দ। সো এটা মাঝে মাঝে দেই আমি। সো এটা একা একা খাচ্ছিলো। তারপর আবার পাপার সাথে এগ খাচ্ছিলো। ওর একটা হ্যাবিট হচ্ছে আমরা সামনে থাকলে খাওয়ার সময় সে একটু খাবে, আমাদেরকে আবার একটু খাইয়ে দিবে। আর তারপর তো সে খেলতে থাকে ইন বিটুইন, বাচ্চারা যেটা করে আর কি, খেলতে খেলতে খায়, একটু খাওয়া দাওয়া করে আবার খেলা করে। সো পাপা বলছিল হয়েছে, এবার এসে আবার খেয়ে যাও, একটু খাও আবার একটু খেলো। সো তারপর একটু পানি খাইয়ে দিলাম, পানিটা একদম মাস্ট। সো তারপর সে দেখেন কি করছে, তার এই টয়টার ভিতরে একটু স্পেস আছে, সেখানে দুষ্টুমি করে। সো এখন তো শাওয়ার করার টাইম, যেহেতু আজকে উইকেন্ডে একটু আর্লি শাওয়ার করাবো। সো আমি পানিটা রেডি করে ডেকেছি তাকে, সে তো এক দৌড়ে চলে আসলো। পানি শাওয়ার পেলে সে পাগল হয়ে যায়। সো আমি প্রথমে একটু শ্যাম্পু করে দিলাম, তারপর তো সে পানি পেয়ে এত বেশি খুশি। আর তার এগুলো হচ্ছে বাথিং টয়, এগুলো তার লাগেই, আমি না দিলে সে বলতে থাকে মাম্মা ফিশ ফিশ, মানে এটা যেহেতু একটা ফিশ, সো সে এটাকে দিতেই বলে, তাকে দিতেই হবে। তারপর তো সে উঠতে চায় না, অনেক কিছু করে তাকে উঠাতে হলো। এখন সে রাগ করছে কেন তাকে নিয়ে এসে পড়েছি। সো এখন তাকে মুড ভালো করলাম, একটু পাউডার দিয়ে বললাম আমার সামনে পাউডার দিই। তারপর একটু মুডটা ভালো হলো, বলছে এখানে এখানে দিয়ে দাও সব জায়গায়।
তারপর আইজাকে রেডি করে দিলাম, সে মাশাআল্লাহ। সো চুলটা একটু আঁচড়ে দিয়েছিলাম, কোথায় আইজার চুলটা ড্রাই হতে মোটামুটি ভালোই সময় লাগে। সেখান দিয়ে AiZA' আবার এসে জানলা দিয়ে বার দেখছিল। আর দেখেন এতক্ষণ আমি খাবার রেডি করতে করতে সে পুরো বাড়িঘর কী করে ফেলেছে। জাস্ট বাচ্চারা কি করে বাসায় থাকলে আসলে সবাই তো বুঝে না ইউজুয়ালি। সো আমি আমার ব্লগ আজকে সবই ট্রাই করেছি দেখানোর জন্য। আর আইজাকে আজকে লাঞ্চে দিয়েছি আমি লাল শাকার ভাত, এটা আইজার অনেক বেশি পছন্দ। বাট আসলে খাওয়ার সময় অনেক বেশি বিরক্ত করে, সে আমার হাতে কোনোভাবেই খেতে চায় না, যেহেতু একা একা খায় সবই। এই যে আমি একটু দিচ্ছিলাম, সে ফেলে দিচ্ছিল, সে একা একা হাত দিয়ে খাবে। দেখেন তার খাওয়ার স্টাইল। যেহেতু ছোটো বাবু, এটা খুবই ভালো একটা হ্যাবিট, বাট আসলে এখনও তো প্রপারলি খেতে পারে না, বাট তাকে কোনোভাবেই খাইয়ে দেওয়া যায় না। তো মাঝে মাঝে এরকম বল বল করে দিই যেন ওর খেতে সুবিধা হয় আর কি। সো আজকে একটু দেরি হয়ে যাওয়াতে আমি আগে থেকে বল করতে পারিনি। সো তারপর একটু মাম খাইয়ে দিলাম, মানে পানি। আর এখন তো পাপা রেডি হয়ে গিয়েছে, AiZA' বুঝতে পারছে চলে যেতে যাচ্ছিলো পাপার সাথে। পাপা যেহেতু পরের দিন অফিস আছে, সো আজকে এখন আমাদের বাই বাই দিয়ে চলে যাচ্ছে। আইজার মনটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে, পাপার কাছ থেকে আসতেই চাচ্ছিল না। আমি বলছিলাম চলে আসো, সে তো লিটারেলি চিৎকার করছিল যে কেন চলে যেতে হবে পাপাকে, পাপার সাথেই যাবে। পাপা অনেকক্ষণ বুঝিয়ে টুঝিয়ে তারপর ওকে একটা চিপস খুলে দিলাম। কি করবো এখন, যদিও খাওয়ার টাইম না। সো আমি চাচ্ছিলাম না দিতে, সে রিকোয়েস্ট করছে প্লিজ মাম্মা প্লিজ, মানে খুলে দিতে বলছে আর কি। তারপর দিলাম, কি করবো এখন, মন খারাপ হয়ে গিয়েছে, পাপা যেহেতু চলে গেল। সো তারপর দেখেন অনেকক্ষণ ট্রাই করে তারপর মন টন খারাপ ছিল, ঘুম পাড়িয়ে দিলাম। আর ঘুমানো অবস্থা ওদের ফেস দেখতে এত মায়াবী লাগে, মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা মাশাল্লাহ বলে দিবেন বেশি করে। সো ও কিছুক্ষণ ঘুমিয়ে নিল। তো এই তো AiZA' আবার ঘুম থেকে উঠে গেল। সি মাশাল্লাহ, ঘুম থেকে উঠে আমার বেবিটা এত সুন্দর করে একটা স্মাইল দেয়, আপনারা মাশাল্লাহ বলতে ভুলবেন না। সো এখন চাচ্ছিলাম একটু চুলটা বেঁধে দিতে, চুলটা মোটামুটি ভালোই ড্রাই হয়ে গিয়েছে, আর চুলটা একটু বড় হয়ে যাওয়াতে চোখের সামনে চলে আসে এখন। আর সে তো দুষ্টুমি করছিল, এখনও তার ঘুমও হয়নি প্রপারলি। ঘুম থেকে উঠে একটু এরকম ঢং করেই AiZA' প্রত্যেকদিন। সো এখন ওর ইভিনিংয়ের ফার্স্ট স্ন্যাক্সটা দিয়ে দিলাম, মানে মুড ভালো করার জন্য। এটা হচ্ছে নিমকি ছোট একটা, এটা আইজার অনেক পছন্দ। সো এটা তো সে পেয়েই সাথে সাথে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আমি বলছিলাম একটু পানি খেয়ে নাও, মাম খেয়ে নাও, কিন্তু সে আগে এটা তাড়াতাড়ি করে খাচ্ছিল, এত বেশি পছন্দ। আবার বলছে ইয়ামি ইয়ামি। তো খেতে খেতে আমি একটু সুন্দর করে চুলটা বেঁধে দিলাম যেন কমফোর্টেবলি থাকতে পারে, এদের চুলগুলো চোখের সামনে আসতেই থাকে। তো দেখেন সে পুরোপুরি ক্লিন করে এখন যে গুঁড়া গুঁড়াগুলো আছে সেগুলো খাওয়ার ট্রাই করছে। এটা ওর এত বেশি পছন্দ। আমি বলছিলাম হয়েছে আর খেতে হবে না। আমি তো হাসছিলাম দেখে যে সে আঙ্গুলেগুলো লেগে আছে সেগুলো খাওয়ার ট্রাই করছে। আমি বললাম হয়েছে হয়েছে হয়েছে, আবার একটু পর খাবে। তো তারপর অনেক কষ্টে প্লেটটা নিলাম, সে আবার তাইতে দিচ্ছে, খাওয়া শেষ। তারপর বললাম একটু মাম খেয়ে নাও, না বললে আসলে সে খেতে চায় না, তাকে এরকম বলে বলে খাওয়াইতে হয় মামটা। একটু পর আমরা একটু খেলাধুলা করছিলাম, আইজার ফেভারিট যে ডিস্কো লাইট সেটা ছেড়ে দিলাম। এটা আইজার অনেক বেশি পছন্দ, ডেইলি একবার করে ছাড়তেই হয়, স্পেশালি সন্ধ্যার সময় পুরো ঘরটা একদম লাইটস হয়ে যায়। আমাদের লিভিং এরিয়াতে এটা লাগানো এর জন্য। আর সে তো লিটারেলি নাচানাচি করছিল তার গাড়ি থেকে মিউজিক প্লে করে করে।
সো এটাও কিছুক্ষণ আপনাদের সাথে শেয়ার করলাম। খুব ভালো একটা টাইম স্পেন্ড হয় আমাদের এই লাইটটা জ্বালানো হলে, সবাই খুশি হয়ে যায়। আর তারপর একটু পড়াশোনা করার টাইম। AiZA' পাপা যে রাইটিং ট্যাবটা কিনে দিয়েছে, AiZA' ডেইলি কিছু না কিছু করে, আমি একটু দেখাচ্ছিলাম আসলে AiZA' লিখি, বাট সে খুবই বিরক্ত হয় অন্য কেউ লিখলে এটাতে, সে একা একা লিখবে। এখন আইজার সেকেন্ড স্ন্যাক্সের পালা। এটা হচ্ছে কিছু ফ্রুটস। আলহামদুলিল্লাহ AiZA' অনেক বেশি ফ্রুটস পছন্দ করে। তো খাওয়া দাওয়ার পর আমরা এখন একটু মা মেয়ে টাইম স্পেন্ড করছিলাম, কোয়ালিটি টাইম আর কি। তো আমি স্ন্যাপচ্যাট অন করেছিলাম, এই ফিল্টারটা আইজার অনেক বেশি পছন্দ। তারপর শ্রেকের নতুন এই ফিল্টারটা দেখলাম, এটা দেখে তো AiZA' একটু ভয় পাচ্ছিল প্রথমে, তারপর আবার আমরা হাসাহাসি করলাম। আর তারপর এই দেয় আইজার ফেভারিট বিঙ্গো, মানে ডগিকে AiZA' বিঙ্গো বলে। সো খেলাধুলা করার পর এখন ডিনারের পালা। সো দিয়ে দিলাম সুন্দর করে। আজকে রাতে দিয়েছি বয়েল পটেটোর সাথে রাইস করে ছোট ছোট বল করে দিয়েছি যেন আইজার খেতে কমফোর্টেবল হয়। এটা আইজার খুবই পছন্দের একটা খাবার। আলহামদুলিল্লাহ সুন্দর করে খেয়েছে। তারপর আইজাকে ড্রেস আপ চেঞ্জ করে দিলাম ঘুমানোর জন্য, খুব কমফি কিছু একটা আর কি। তারপর আরেকবার ব্রাশ করে নিলাম। আর ব্রাশ করে তো আইজার এখনও ঘুমও আসেনি, সো আমরা দুইজন একসাথে খেলাধুলা করছিলাম। প্রথমে একটু ঘুঙ্গি ঘুঙ্গি খেললাম, তারপর দেখেন এখানে বালিশ নিয়ে দুষ্টুমি করছিল AiZA' আমার সাথে। সো এখানে রাতের বেলা আমরা দুইজন প্রত্যেক দিনই এরকম করি, যেহেতু পাপা এখন থাকে না অফিসের জন্য, উইকেন্ডে একবারই আসে। সো আমি আর আইজাই দুষ্টুমি করি প্রত্যেক দিন এরকম। আর আইজার পাপা থাকলে আইজার পাপার সাথে করা হয়। সো রাতের এখন একটা পনেরো বাজে, ফাইনালি আইজাকে আমি ঘুম পাড়াতে পেরেছি। সো ব্লগটা এই পর্যন্তই ছিল। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।